আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা বিকাল থেকেই শুরু করলাম, অনেক বেশি সুন্দর, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এখানে হচ্ছে পাউরুটি আর একটা ডিম পোস্ট ছিল, তো খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আপনাদের ভাই কমলা নিয়ে আসছে। আর আজকে কিন্তু আপনাদের সাথে রান্না শেয়ার করব, তাও কিন্তু যেই সেই রান্না না, একেবারে বড় বাবুর্চির হাতের রান্না। তো আজকে হচ্ছে যেহেতু হাতে অনেক বেশি ব্যথা, তো এখানে আপনাদের ভাইয়াই হচ্ছে রান্না করবে। সে একটু কাটাকুটি করে নিচ্ছে। সে কিন্তু মাশাআল্লাহ আমার থেকে অনেকটা ভালোই কাটতে পারে। তো দেখেন এখানে পেঁয়াজ কুচি করতেছে আর হচ্ছে বলতেছে যে আজকে খুব মজা করে রান্না করব। আসলে সবসময় তো আমার রান্নাগুলোই দেখেন, তো আজকে আপনাদের ভাইয়ার রান্না দেখবেন। আর রান্নার রিভিউ তো আমি শেয়ার করব, কিন্তু রান্না কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু মানে মনে করেন যে প্রত্যেকটা রান্নায় আমার হাজব্যান্ডের আলু ছাড়া কিন্তু কখনোই চলে না। আর সেখানে সে হচ্ছে খিচুড়ির মানে সাথে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করবে। তো গরুর মাংসের ভিতরে আলু না দিলে তো তার মানে খেতেই পারবে না। এর জন্য হচ্ছে এখানে একটু আলু কেটে নিচ্ছে। আর এখানে হচ্ছে মাংসের সাথে কিছু কলিজা আসছিল, তো কলিজা আমরা মোটামুটি দুইজনেই পছন্দ করি। এখানে কলিজাগুলো একটু ছোট ছোট করে নিচ্ছে। আর কলিজাগুলো কিন্তু সেদ্ধ করে নিতে হয়, যেটা হচ্ছে আমার জামাই করে নাই, পরে করবে, তা আগে এগুলো কেটে নিচ্ছে। আর আজকে খুব মজার দুইটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। আর এখানে দেখেন চকলেট, অনেক চকলেট। তা আমার <laughs> অনেক বেশি চকলেট খেতে ভালো লাগে, তো সবসময় আমার বাসায় চকলেট থাকে। তো এখানে হচ্ছে অনেকগুলো চকলেট আমি হচ্ছে বিছানার উপরে ঢেলে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক বেশি চকলেট ছিল এখানে, এই প্যাকেটটা পুরো ভর্তি করা। তো এখানে আমরা মূলত রান্নায় চলে যাই। আর রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা লেগেছে তার রান্না। আর দেখেন আমার হাতের অবস্থা, যেহেতু আমি সাইডে ছিলাম আর রান্নাঘরের আসলে এগুলো সব স্কেপ করবেন, কেউ কিছু কমেন্টে লিখবেন না, যেহেতু আমি অনেক বেশি অসুস্থ, চাইলে এগুলো পরিষ্কার করতে পারতেছি না। আর আপনাদের ভাইয়া কিন্তু মানে মোটামুটি কাজ পারে, অত বেশি একটা পারে না। আর এগুলো তো পরিষ্কার করতে সে পারবে না, যেহেতু সারাদিন অফিস করে বিকালে আসে, তো কিভাবে করবে। যাই হোক, আল্লাহর রহমতে যদি সুস্থ হই আর আপনাদের দোয়ায় অবশ্যই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এইখানে কিন্তু ফার্স্টে একটা কড়াই বসিয়েছে, কড়াইয়ের ভিতরে হচ্ছে তেল আর হচ্ছে গরম মশলা দিয়েছে, দারচিনি আর এলাচ। এখানে কিন্তু লবঙ্গ দেয়নি। আর এখানে প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছে আর তিনটা বড় বড় সাইজের কাঁচামরিচ। তো দেখেন বাবুর্চিরা হচ্ছে যেভাবে নাড়াচাড়া করে, তা আমার জামাই সেভাবে করতেছে। এখানে দেখাচ্ছে আপনাদের গরুর মাংসগুলো সে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছে। এখানে হচ্ছে সে একটা একটা করে দিয়ে দিচ্ছে। আমরা হলে কিন্তু পুরা মানে ঢেলেই দিতাম, সে একটু একটু করে দিতেছে।
আর আজকে কিন্তু সে একটু অন্য স্টাইলে রান্না করবে। এখানে দেখেন তেলের সাথে কিন্তু গরুর মাংসটা সুন্দর করে ভেজে নিচ্ছে পেঁয়াজ তেলের সাথে। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর একেবারে কিন্তু অল্প মশলায় খুব মজা হয় মাংসটা রান্না করবেন, মানে কারো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এভাবে, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তো এখানে কিন্তু সে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া আর হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়া তো দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। দেখেন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিল। আর আদা রসুন কিন্তু এখনও দেয়নি, আদা রসুন দিবে। এখানে লবণ আর আদার অবস্থা দেখেন, আদা কিন্তু এখনও বরফ হয়ে আছে। তো আপনারা কিন্তু এই পর্যায়ে আদা রসুন বাটাটা দিয়ে নেবেন। আর এখানে সে বারবারে হচ্ছে আমি একটু আসছি, আমার হাত আর তার হাত একত্রে ছিল, তো আমি বলতেছিলাম দাও, রান্নার ভিতরে আমি হাত না দিলে একটু মজা হবে না, তো এর জন্য তার সাথে একটু হেল্প করতেছি। আসলে আমার ডান হাতে প্রচুর ব্যথা, ডান হাত দিয়ে আমি কোনো কাজ করতে পারি না, আর ডক্টর যেহেতু নিষেধ করেছে। আর এখানে দেখেন স্পেশাল করে খিচুড়ি মাখবে, মানে খিচুড়ির চাল ডালটা সে কিভাবে মাখতেছে তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। হাতে মেখেও কিন্তু খিচুড়ি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এই তো এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আজকে আমার জামাই কি হয়েছে আল্লাহর মাবুদে জানে, এত এত মশলা দিচ্ছে। সব সময় সে খুব অল্প মশলায় রান্না করে, মানে যেটা দেখলেই প্রচুর রাগ হয় যে এত কম মশলা, খাবার সাদা সাদা কেমন জানি দেখা যায়। হয়তো বা আমি অসুস্থ এর জন্য ভাবতেছে যে না একটু মশলাটা বেশি করে দেই যাতে খেতে পারে, একটু মজা জানি হয়। তো এইখানে কিন্তু সব কিছু দিয়ে তারপরে দেখেন গরম মশলাগুলো দিয়ে নিচ্ছে। আর এই খিচুড়িটার ভিতরে কিন্তু আপনারা আদা রসুন বাটা চাইলেও দিতে পারেন, সে কিন্তু দিবে না, সে কিন্তু গোটা রসুন দিবে। এখানে আনাম আনাম কোয়াগুলো, এখানে পরিমাণ মতন তেল নিচ্ছে, তেল নিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখবে। আর অবশ্যই আপুরা কিন্তু ভাইয়াদের হাতে একদিন হলে এভাবে রান্না করে তারপরে খাবেন। অনেকেই জানে অসুস্থ হলে অনেকের হাজব্যান্ড এভাবে হেল্প করে। আর আমি যখনই অনেক বেশি অসুস্থ হই না কেন আপনাদের ভাইয়াই কিন্তু সম্পূর্ণ কাজগুলো করে। এখানে দেখেন সে হচ্ছে হাত দিয়ে কিভাবে মাখতেছে। এখানে কয়েকটা গোটা হচ্ছে কাঁচামরিচ নিয়েছে, আর রসুন কিন্তু এখন দেবে না, আর একটু পরে দিবে। আর আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন, সেই রসুন কুচিও দেয় নাই, আদা রসুন বাটাও দেয় নাই, এখানে আস্ত রসুন ব্যবহার করবে। তো এখানে তারপর পরিমাণ মতন পানি দিবে। দেখবেন পানি দেওয়ার সময় কি অবস্থা করে, শুধু হাতের কর মাপতেছে। সে মানে বলছে যে তুমিও তো এভাবে রান্না করো, তাহলে আমি কেন পারবো না? আমি কি আচ্ছা তাহলে দাও। দেখেন সে হচ্ছে এখানে হাত ধোয়া পানিগুলো এখন দিয়ে দিবে সুন্দর করে পরিমাণ মতন, যেহেতু একটু খিচুড়িটা ভুনা ভুনা হবে। আর ভুনা খিচুড়ি দিয়ে কিন্তু গরুর মাংসটা আসলে অনেক বেশি মজা লাগে।
এখানে পরিমাণ মতন পানি দিবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যদি কমেন্ট করেন অনেক বেশি ভালো লাগবে। আসলে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে না, চ্যানেলে ঢুকে কমেন্ট করে চলে যায়। এখানে দেখেন গরুর মাংস কাছে আবার চলে আসলাম। এখানে সে হচ্ছে গরুর মাংসটা ঢেকে দিয়েছে। আসলে আমিও মাঝে মাঝে এভাবেই রান্না করি, আর সে যেহেতু মাঝে মাঝে আমাকে হেল্প করে, সে জানে আমি কীভাবে রান্না করি। এখানে আপনারা রান্নার স্টাইল দেখে বুঝতে পারতেছেন যে এটা আমার জামাই রান্না করতেছে। এখানে কিন্তু গরুর মাংসতে একটু পানি দেয় নাই, যখন কষাইতেছিল তখন কিন্তু ঢেকে ঢেকে তারপর গরুর মাংস এক্সট্রা একটা পানি আছে সেটা বের হয়েছে। তো এই তো এভাবে কষাবে। আর এখানে কিন্তু আলু দিবে, আলুটা এখন দিবে না, আর একটু পরে দিবে। আর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে খেতে, খুব যে খারাপ হয়েছে বিষয়টা এরকম না, অনেক বেশি মজা হয়েছে, সত্যি কথা। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর লাস্টে কিন্তু হচ্ছে গরুর মাংস আর আলু একত্রে কষিয়ে পানি দিবে, ঝোলের পানি। তারপরে সেখানে সে আর একটু জয়িত্রী গুঁড়া দিয়েছে, আপনারা চাইলে দিতে পারেন যাদের বাসায় আছে। একেবারে বিয়েবাড়ির মাংসের যে একটা টেস্ট, সেম ওরকম টেস্ট লাগে। তো এইখানে সে সুন্দরভাবে কষাচ্ছে, দেখেন অল্প পানি, আর হচ্ছে এই পর্যায়ে মনে হয় আলু দিবে। এই তো দেখেন আলু দিয়েছে। যেহেতু ভিডিওটা সে করেছে, রান্না করেছে, তো আমি ভয়েস দিচ্ছি। তো এখানে আলু দিয়ে তারপরে এটাকে আর একটু সুন্দর করে কষাবে। আসলে আমার হাজব্যান্ড এতটা তেল মশলা খায় না, আজকে হয়তো বা আমি খাবার জন্য একটু তেল মশলা বেশি দিয়েছে। তেল মশলা যত কম খাবেন তত ভালো। এখন ম্যাক্সিমাম মানুষের দেখেন বিভিন্ন সমস্যায় তারা জড়িত, তা আমি মনে করি একটু তেল মশলা কম খেলে অনেকটা ভালো। এখানে আরেকটু পানি দিয়ে নিচ্ছে ঝোলের। তো এই পানিতে এই পানিতে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে, এরপরে কিন্তু ঝোলের আর কোনো পানি দিবে না, মানে একটা গা মাখা গা মাখা একটু হালকা ঝোল থাকবে, গ্রেভি। তো এখানে সুন্দরভাবে এসে এটাকে দেখেন আলুগুলো ভিতরে একটু নিচে দিয়ে দিচ্ছে, যেহেতু আর নতুন আলু সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, অনেক অল্প সময়ের ভিতর হয়ে যায়। আর যেহেতু সে এখানে মাংসটা রান্না করছে, আমি হচ্ছে এখান থেকে দেখতেছি খিচুড়ি কী অবস্থা। কালারটা খুব সুন্দর আসছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আমি এখানে একটু দেখতেছি, যেহেতু জামাই আমার জন্য এত বেশি কষ্ট করতেছে, এর জন্য আমিও তাকে একটু হেল্প করতেছি। এই তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে সব সময় না আমাদের হচ্ছে পোলার চালের খিচুড়িটা খাওয়া হয়, মানে মিনিকেট বা ভাতের চাল এরকম খাই না, পোলার চাল দিয়ে খাই। কিন্তু আজকে বাসায় পোলার চাল ছিল না, কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই তো দেখেন, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।